Assalamu Alaikum, Hello friends, welcome to my another new blog video. আজ আমি আপনাদের সূর্যের তাপে ডিম ভাজি করে দেখাবো।
প্রথমে আমি একটা কড়াই রোদ্রে দিলাম, সেটা বিশ থেকে তিরিশ মিনিট রাখার পরে একটু তেল দিলাম এবং তেলটা আরও বিশ তিরিশ মিনিট গরম করার পর
গরম হওয়ার পরে একটি কোয়েল পাখির ডিম আমি ওর ভিতর দিলাম, দেখি কি হয়। ওই দেখেন হালকা সাদা দেখা যাচ্ছে, তার মানে ভাজি হবে। আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়। প্রায় বিশ মিনিট পরে এমন অবস্থা ডিমের, তার মানে ডিমটা ভাজি হবে, বোঝাই যাচ্ছে ডিমটা ভাজি হবে এবং খাওয়াও যাবে মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ডিমটা এপাশ উল্টে দেব। হ্যাঁ, ডিমটা হয়ে গেছে এক হিসেবে। আমি আর দশ মিনিট রেখেই উঠাই নেব। তো আপনারাও চেষ্টা করতে পারেন। দেখেন ডিমটা হয়ে গেছে, এটা অবশ্যই খাওয়ার উপযোগীও হয়েছে। আপনারা এমন চেষ্টা করে দেখতে পারেন। রৌদ্রের তাপে যে গরম পড়ছে বৈশাখ মাসে, ডিম ভাজি করে খাইতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।